শ্রীমদ্ভগবত গীতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যোগ হল নিত্য যোগের বাচক। এই যোগের অনুভূতি কর্ম বা সেবার দ্বারা হলে তাকে কর্মযোগ বলে, জ্ঞান বিচার দ্বারা হলে তাকে জ্ঞানযোগ বলে এবং প্রেমের দ্বারা হলে তাকে ভক্তিযোগ বলে। এটি সংসারের লয় চিন্তা দ্বারা হলে তাকে লয়যোগ বলে, প্রাণায়াম দ্বারা হলে তাকে হঠযোগ বলে এবং নিয়ম সংযমাদি অষ্টাঙ্গের দ্বারা হলে তাকে অষ্টাঙ্গ যোগ বলে। শ্রী ভগবান বলেন, হে পার্থ, যোগী যখন তার সমস্ত মনোগত কামনা ত্যাগ করে আপনাতেই আপনি তুষ্ট থাকেন, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। দুঃখ এবং সুখ অবিবেকী পুরুষকেই বিচলিত করতে পারে। যিনি বিবেকী পুরুষ তিনি স্থিতপ্রজ্ঞ। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সুখ বা দুঃখে বিকারগ্রস্ত হন না, তিনি সর্বদাই সুখ এবং দুঃখে সমান থাকেন। ত্যাগ তাকেই করা যায় যা নিজের নয় অথচ নিজের কাছে রয়েছে এবং ভ্রমবশত তা নিজের বলে মনে করা হয়েছে। অন্তরে কোনো প্রকার কামনা থাকা হলো গুণ এবং জীবাত্মাতে সর্বদা সন্তুষ্টি হলো স্বরূপ। এই স্বরূপের জন্য কোনো অভ্যাস করতে লাগে না, এটি স্বতই জ্ঞানে স্থিত থাকে। ব্যক্তি যখন সকল কামনা হতে সম্পূর্ণ বিমুখ হয়ে স্বস্বরূপে স্থিত থাকেন, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলে। কামনার সামান্যতম লেশ যতক্ষণ অন্তরে অবস্থান করে ততক্ষণ তাকে সাধক হিসাবে অভিহিত করা হয়। সাধকের কামনার সর্বৈব নিবৃত্তি হলে তাকে সিদ্ধ বলা হয়। জাগতিক বস্তু অসংখ্য, সেজন্য কামনাও অসংখ্য হয়। এই কামনাই পরমাত্মা প্রাপ্তির প্রধান অন্তরায়। তাই সমস্ত কামনা দূর করে একবুদ্ধি বিশিষ্ট হয়ে পরমাত্মা প্রাপ্তির লক্ষ্যে বুদ্ধি নিশ্চল করতে হয়। মন স্থির হলে জাগতিক প্রাপ্তিতে সিদ্ধি লাভ হয়, আর বুদ্ধি স্থির হলে পারমার্থিক প্রাপ্তিতে সিদ্ধি লাভ হয়। বন্ধুরা, ভালো থাকবেন। ধন্যবাদ।